ঈদের দিনেই, এই কুরবানির ঈদেই মসজিদে নামাজ পড়ার সময় এবার সরাসরি এক বৃদ্ধর গলায় চাকুর কোপ বসানো হলো। কি সেই কারণ, ঘটনার বিস্তারিত, মর্মান্তিক ঘটনার বিস্তারিত আমরা আপনাদের জানাবো। পুরনো শত্রুতার জেরেই আজ কুরবানির ঈদের দিন মসজিদে নামাজ পড়ার সময় এক বৃদ্ধর গলায় ধারালো চাকুর কোপ মারার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই বৃদ্ধ। কী কারণে এই খুন করার পরিকল্পনা, তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম বৃদ্ধর নাম জলেল শেখ, বয়স 65 বছর। তার বাড়ি মারাডাঙ্গি গ্রামে। অভিযুক্ত প্রতিবেশী যুবকের নাম বাবলু আলী, যার বয়স আনুমানিক 30 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 6 মাস আগে জখম বৃদ্ধর বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবুলের সঙ্গে বিবাদ হয় তার। সেই রাগেই ফুঁসছিলেন অভিযুক্ত যুবক বাবুল সহ তার পরিবারের লোকেরা। খুন করার পরিকল্পনা করে চাকু নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক ও তার পরিবার। বৃদ্ধর পাশে বসে নামাজ পড়ছিল যুবক ও তার পরিবারের লোকেরা। দ্বিতীয় সেজদা দেওয়ার সময় বৃদ্ধর গলায় আচমকাই চাকু চালিয়ে দেন ওই যুবক। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গ্রামের লোকেরা ধরে ফেলে ওই যুবককে। তড়িঘড়ি বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন ওই বৃদ্ধকে। জানা গেছে, বর্তমানে সেখানেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওই বৃদ্ধ। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। জখম বৃদ্ধর স্ত্রী হাজরা বিবি জানিয়েছেন, স্বামীকে পরিকল্পনা করে খুন করার টার্গেট নিয়েছিল অভিযুক্ত যুবক বাবুল। এই ঘটনায় তার পরিবারের লোকেরাও যুক্ত রয়েছেন, এমনটাই দাবি করেছেন বৃদ্ধর পরিবার। তাদের কঠোর শাস্তির দাবি করছি। যদিও গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্র থানার police. Bureau report, Jagoron Bangla.
ঘটনা হয়েছিল, আগে ওর দুশ্মনী আছিল, হয়েছিল, ঝগড়াঝাটি হয়েছিল। আর কি জানলো যে নামাজ পড়তে গিয়েছে, সিজদায় দিয়েছে, গলা কাটিয়ে দিয়েছে।
আচ্ছা, কে গলাটা কাটলো?
বাবুল কাটিয়েছে।
কে হয় এ বাবুল?
বাবুল ওই ভাই হয় ওর।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী ভাই লাগে ওর।
আচ্ছা, সম্পর্কে ভাই?
হ্যাঁ।
আচ্ছা, কেন এইভাবে আক্রমণ করা হলো, কারণ কি?
জানলাম না আমরা কেন হলো আক্রমণ। আগে ছিল ঝগড়া, 2-3 দিনে বলা বলি হলো, তো ছেলে মেয়ে আছে তো হবে ঝগড়া।
আচ্ছা, তো এখন কেমন আছেন উনি?
এখন আছে, সিরিয়াসই আছে।
আচ্ছা, কখন হয়েছিল এটা?
হয়েছে এটা 7:30 বাজে।
আচ্ছা, কি করতে গেছিলেন উনি ওখানে?
ওখানে নামাজ পড়তে গেছিল, সিজদা দিয়েছিল, সিজদার হন্যে হাতা চালাই দিয়েছে।
কি দিয়ে মারে?
চকুতে।
আচ্ছা, ধারালো চাকু?
হ্যাঁ।
তো আপনারা কি অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করবোই।
আচ্ছা।
অবশ্যই করবো আমরা।
আচ্ছা।
ওরও শাস্তি চাই আমি।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
ওরও আমি চাই শাস্তি।
ফাঁসি চাই।
সিধাই ফাঁসি চাই আমাকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাজাতুল।
ঘটনাটা কিছু হয়নি, আমার শ্বশুর স্নান টান করে নামাজ পড়তে গেল, ঈদের নামাজ, সিজদা দিয়েছে আর চাকু মেরে দিয়েছে।
কে চাকুটা মারলো?
রিস্তায় আমার চাচা শ্বশুর লাগলো।
আচ্ছা, কেন মারলো?
এটাই তো বলতে পারছি না কেন মারলো। 2-4 দিন আগে এর এমনি বলাবলি হয়েছিল, তো আমরা কি করে জানবো যে চাকু মেরে দিবে। সেদিন বলেছিল যে আপনাকে হত্যা করবো, জব করবো, তো সেদিন থেকে আমার শ্বশুর নামাজ পড়তে যায়নি মসজিদে। আর আজকে ঈদের দিন কি জানলো না, ঈদের দিন যাবো তো জব করে দিবে, তো ঈদের দিন নামাজ পড়তে গেলে তো সিজদায় এসে আর চাকু মেরে দিয়েছে।
আচ্ছা, কে মেরেছে নাম জানেন?
বাবুল।
কে হয় এটা সম্পর্কে আপনাদের?
আমার শ্বশুরের ভাই লাগে, চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা, কোথায় আছেন বর্তমানে এখন?
এখন বাড়িতে ছিল, এখন দেখ কোথায় আছে বলতে পারবো না।
আচ্ছা, আপনারা কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো। সবার সামনে কত বড় সাহস, সবার সামনে ও চাকু মেরে দিল। এত বড় সাহস, এত বড় ক্রিমিনাল ও আছে, ওর ফাঁসি চাই। গ্রাম থেকে ওকে বার করে দাও আর ওর ফাঁসি চাই।
আচ্ছা, আপনার নাম?
গুলেনুর খাতুন।
ঠিক আছে, কে হন আপনি?
আমি ওর বড় বৌমা।
কারণে?
আগে আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল। আমি বলেছিলাম ইট দিয়ে তকবড়ি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না ও ওর বড় ভাই চকু ধরিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল।
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল মজিফুল, মণিফুল ছিল।
তাহলে কি মনে হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে কি আপনার স্বামীকে খুন করার টার্গেট নিয়েছিল তারা?
তার হ্যাঁ, ও প্ল্যানিং করেছে, অনেকদিন আগে দুতক্ত হয়েছিল, তার বলে ওই প্ল্যানিং মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন 7টা বাজে, ঈদের নামাজ পড়ছিল তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদে।
মসজিদে, মানে গ্রামের মসজিদেই?
হ্যাঁ, গ্রামের মসজিদে, গ্রামের মসজিদে, পাশে গ্রামের মসজিদ আছে, ওই গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ছিল।
কি দিয়ে মানে আপনার স্বামীকে জখম করেছে?
চাকু দিয়ে, চাকু দিয়ে।
চাকু দিয়ে? তো এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে?
হ্যাঁ, চাকু দিয়ে। এরা ওর ভাইরা ছিল জড়িত, বাবুল, মণিফুল,
কে কি নাম তাদের? বাবুল, মণিফুল আর মানে তার পরিবারের লোকেরা?
সৈয়ব, হ্যাঁ, পরিবার যত কিছু আছে। তারপরে ওর তীর মাটি যেটি ছিল সবটি তীর মাত ওর দরজার ভিতরে দাঁড়িয়ে ছিল।
তাহলে ওরা আগেই জানতো যে খুন করা হবে আজকে, তাহলে ওই টার্গেট।
হ্যাঁ, ওরা আগে আগে প্ল্যান করেছে, না প্ল্যান করলে এরকম হয় না। আগে প্ল্যানটা করেছে, চোখু না সঙ্গে নিয়ে গেলে নামাজ তাদের পড়ছে, তো চকুটা সঙ্গে নিয়ে গেছে।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী এখন কোনো কিছু নাই, এখন সিরিয়াস পড়ে আছে।
কোথায় নিয়ে এসেছিলেন স্বামীকে?
এখানে আনছিলাম হরিশ্চন্দ্রপুর থানা থেকে ট্রান্সফার করে দিয়েছে চাঁচল।
হাসপাতালে নিয়ে এসেছিলেন হরিশ্চন্দ্রপুর?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে এনেছিলাম, এখন ট্রান্সফার করে দিয়েছে চাঁচলে।
এখন এখন কি খুব সিরিয়াস অবস্থা?
সিরিয়াস অবস্থা আছে।
বলছি এই যে 6 মাস আগে বা ঝামেলা, কি নিয়ে ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে?
জামানে হয়েছিল, ও ইট ঝিকছিল বাড়ি থেকে, ইট ঝিকছিল। আমি বলছিলাম ইট কাউকে বাড়ি লাগবে, তার জন্য ওরা দুজনে তোকে বাড়ি করতে লাগলো, তোকে বাড়ি করতে লাগলো, লাগলে এই মধ্যে ওরা এখন পেলেন মিলাই আমার স্বামীকে।
তাহলে পুরনো শত্রুতা ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আগে ছিল, আগে ছেলেটা।
আগের পুরনো শত্রুতা জেরেই আজকে এই খুন করার টার্গেট নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে।
আপনার নাম?
আমার নাম হাজেরা বিবি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম জেলেল হক।
নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে ওদের যে কী হলো না হলো, 2-5 দিন আগে টাটি বেড়ানো গন্ডগোল হয়েছিল। ওরা সব ভাই মিলে সালিশ করে ওকে আচানক ওকে চাকু মারা হলো, হত্যা করা হলো। এবার নামাজে যখন সিরদা হবে ওখানেই ওকে চাকু মারা হলো।
একদম নামাজ চলাকালীন?
যাকে চাকু মেরেছে উনার ছেলে প্রতিবাদ করলো, তো উনার ছেলেকে উনার ভাইরা ধরে মারছে।
ওই মসজিদের মধ্যেই?
মসজিদের মধ্যেই। আমাদের গ্রামের লোক ওখানেও পার্টিবাজি করতে চাচ্ছিল, বলছে তো চাকু মারেনি। আমরা বলছি চাকু মেরেছে, বলছে মারেনি। যাই বলছে তো চাকু মেরেছে, ওকেও মারতে যাচ্ছে ওর ভাইরা। কাকু গ্রামের লোককে মনে করছে না। একটা ট্রাক্টর পুরনা কিনে নিয়েছে, বলছে আমরা গ্রামের এসপি হয়ে গেছি, কোন শালা পুলিশ কি করবে।
কে কথাটা বলছে?
ওই মণিপুর বলছে। এর আগে একটা যার বাবা নাই মা নাই, গ্রামের বাইরে পিটিয়ে ওকে মারতে গেছে। যার বাবা নাই মা নাই, একটু দারু মদ খেয়ে একটু কিছু উল্টা পুল্টা বলে দিয়েছিল, ওকে পিটে মারতে গেছে। আমাদের একটা দাদিমা আছে, চচিয়া নাম, ও প্রতিবাদ করছে, তো বলছে আমার বাল ছিঁড়ে নিবি।
তো এটা কি মানে প্ল্যানিং করে কি তা খুন করা হলো?
হ্যাঁ, প্ল্যানিং করে করেছে।
মানে এই খুনের সঙ্গে জড়িত কে রয়েছে?
মণিপুর আছে, আলিম আছে, রব্বুল আছে, শাহজাহান আছে, বাবুল আছে, কালুয়া আছে।
আর আর কাকে খুন করা হয়েছে? আর কাকে খুন করা হয়েছে?
জেলেলকে খুন করা গেছে। গ্রামের ভালো মানীয় গানীয় লোক ইনি। ফের আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গ্রামের ভালো লোক।
মানে কেন খুন করা, টার্গেট কেন করা হলো তাকে এই কুরবানি ঈদের দিন?
একটু টাটি বেড়ানে গন্ডগোল ছিল 5 দিন আগে গন্ডগোল হচ্ছে।
মানে কার সঙ্গে কার গন্ডগোলটা ছিল?
ওই যাকে খুন করলো।
ওর সঙ্গে কার গন্ডগোল?
ওই আলিমের ছিল, কালুয়ার ছিল।
মানে আঙিনাতে টাটি দেওয়াকে নিয়ে গন্ডগোল ছিল?
না, আংনাতে না, আংনার পিছন দিকে।
তো সেটা নিয়ে কি ওই গ্রামে সালিসি হয়েছিল আবার?
না, সালিশ হয়নি।
তো
আলিমের কাছে চাকুটা আছে এখনো, আলিম বলবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছিল?
হ্যাঁ, মারা যায়নি, হসপিটালে গেছে।
মসজিদেই মারা গেছিল?
আমরা এখনো কিছু খবর পাইনি। সবাই তো এখন পরব নিয়ে ইনভলভ আছে, আমরা আর কিছু বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম নূর সালাম।
আপনি কি তখন নামাজ পড়ছিলেন?
আমি ওখানে স্বয়ং ওখানে ছিলাম, আমার দাদাও ছিল, আমার দাদার নাম ইসলাম, আমার নাম নূর সালাম।
আপনার বাড়ি কোন গ্রামে এটা?
আমার বাড়ি এখানেই, এটা মারাডাঙ্গি।
নামাজের মানে সেকেন্ড সিজদায় যখন ওকে তুলছে তো আর তোলা যাচ্ছে না বাবুলকে। বাবুলকে যখন তুলছে তখন তুলে দূরে করলে তো ওর ভাই আবার ওকে আবার ধাক্কা মারছে, পরে দেখতে পাচ্ছি তো চোখও মেরে দিয়েছে
চাকুটা কে মেরেছে?
বাবুল।
মানে বাবুল কি তার পাশেই বসেছিল?
হ্যাঁ, ওর বাসে নামাজ পড়ছিল।
ওদের সঙ্গে তো শুনলাম যে পূর্বে নাকি বিবাদ ছিল,
না, ওটা ওই পিছনে বেড়া টেরা নিয়ে।
মানে বেড়া নিয়ে মানে একটা ঝামেলা ছিল, পারিবারিক ঝামেলা ছিল।
হ্যাঁ,
তো আজকে যে খুন করা লাগে টার্গেট করে কি তাকে খুন করা হয়েছে?
তাহলে মসজিদে ওইরকমই লাগছে, মসজিদে মারা তো।
না, মসজিদের জায়গাতে গিয়ে খুন করা, তা টার্গেট করে তাকে খুন করেছে। তো এখন কি অবস্থায় যাকে খুন করেছে?
এখন তো হসপিটালে গেছে।
মানে কোনো খোঁজ পেয়েছেন কি, মানে বেঁচে আছে না মারা গেছে?
না, এখন খোঁজ পাইনি। মরার তো হুল উঠেছে তো মরে গেছে, কিন্তু বেঁচে আছে।
তো এই ঘটনার সঙ্গে কার কারা জড়িত থাকতে পারে? আছে
ওর ভাইরা হবে, ওরা চার পাঁচ ভাই আছে।
ওরা কতজন আছে পরিবারের লোকেরা? পাঁচ ভাই মিলে একসঙ্গে কি বসেছিল তারা?
হ্যাঁ, ওখানেই ছিল।
মসজিদে।
আপনি তখন ছিলেন, নামাজ পড়ছিলেন আপনি তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
আপনি ঘটনাটা দেখলেন তাহলে? আপনার নাম?
নুরুল ইসলাম।
আপনার বাড়ি?
এখানে মারা নাই।